আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়েছে। তার ওই বাসভবনের একটা গাছের নিচে বসে একটা টেবিলের ওপরে 200 টাকা দামের দুইটা গামছা ফেলে দিয়ে ওখানে একটা ছোট্ট চেয়ার নিয়ে বসে থেকে শুভেচ্ছা জানাইছে। আল্লাহ আকবার বলবেন না? কোনো ভাব নাই, কোনো অহংকার নাই। তার শরীরে যে পাঞ্জাবি দেখেন, একটা শর্টকাট গ্রামীণ চেকের পাঞ্জাবি, আমার মনে হয় 500 টাকার বেশি হবে না, কথা কোন না? আর একটা কোটি পরে থাকে, ওটাও মনে হয় 500 টাকা, এর বেশি হবে না। তার মানে বোঝা যায় কোনো অহংকার নাই, ভাব নাই, মোশান নাই, অথচ এই মানুষটা তামাম পৃথিবীর মধ্যে একজন বিশ্ব লিডার। এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত তিনটে পুরস্কার, কয়টা? 1 নম্বর নোবেল প্রাইজ, 2 নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, 3 নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র 12 জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আকবার বলবেন না? আমরা এতদিন তাকে চিনতেও পারিনি, তার দামও দিতে পারিনি, তার মূল্যায়নও করতে পারিনি। আজকে পয়লা বৈশাখে মাত্র 200 টাকার গামছার উপরে বসে, চেয়ারে বসে টেবিল নিয়ে শুভেচ্ছা দেওয়ার মাধ্যমে তিনি প্রমাণ করেছে এই দেশের টাকা অপচয় নয়, এই দেশটাকে অল্প টাকা খরচ করেও বাঙালি সংস্কৃতি দিয়ে এই দেশের মানুষকে ভালো রাখা যায়। সুতরাং এই 7 মাসে বাংলাদেশ যতটা এগিয়ে গেছে, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত তো চেয়েছিল ইউনূসকে ক্ষমতার থেকে সরাই দেবে, শুধু ইউনূস ছিল দেখে এই দেশটা এখনো টিকে আছে। ডক্টর ইউনূস বাদ দিয়ে অন্য কেউ ক্ষমতা নিলে 3 মাসের ভেতরে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে স্বৈরাচার হাসিনাকে ঢুকে দিত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বাঘের বাচ্চা, সিংহ শাবক, সময়ের সাহসী বীর, যার কাছে নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করে কোনো লাভ হয়নি। এক সপ্তাহে থাইল্যান্ডে গিয়ে তার কাছে বসে থাকে মিটিং করতে বাধ্য হয়েছে। আল্লাহ আকবার বলেন। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভেতরে ঢুকেছে, নরেন্দ্র মোদী দাঁড়িয়ে গেছে। শিক্ষক রুমের মধ্যে ঢুকলে ছাত্র যেভাবে দাঁড়িয়ে সম্মান করে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঢোকার পরে নরেন্দ্র মোদী সম্মান করেছে। নিঃসন্দেহে এটা আমাদের দেশের বিজয়। ষড়যন্ত্র করে কোনো লাভ হয়নি। ওরা বলেছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরে পিএস দেবো না, আলু দেবো না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়ে মারবো। চিৎকার করে বলে রিজিকের মালিককে। ওরা যখন বলেছে বাংলাদেশে পিএস আলু দেবো না, আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। এখন ভারতের পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। আলু আর পিএস পচে গন্ধ উঠতেছে, রাস্তার মধ্যে ফেলে দিয়ে কৃষকের আন্দোলন করতেছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে, মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। তবে একটা কথা বলি, আমাদের এত শক্তি কেমনে হলো, এত বরকত কেন হচ্ছে? আল্লাহর কোরআন বলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক দেশের কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। 7 মাসে ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে যা মনে হচ্ছে আগামী 5টা বছর যদি ডক্টর ইউনূস দেশ চালাতে পারে, এই বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর হবে, এতে কোনো সন্দেহ।
আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আমরা চাই কি চাই না? আরো ধরে বলেন। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এতদিন যা করেছি ভুল করেছি, আগামীতে বাংলাদেশে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, মন খারাপ করেন না। আগামীতে কে ক্ষমতায় যাবে, জামাত নাকি বিএনপি আমরা জানি না, কারো পক্ষে বিপক্ষে বলারও কোনো দরকার। তবে আমাদের চাওয়া হলো যেই দলই ক্ষমতায় আসুক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যেন পুরুষ হয়। কে রে ভাই, আমার দেশের বাড়ি বগুড়া, বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? তারেক জিয়া যদি হয়, তারপরে জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী আপত্তি আছে? আমাদের কথা যে হয় হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা, তাহলে চিৎকার করে বলেন পর্দা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এ নওগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমি মা বোনদেরকে ডাকতে বলি, মা বোনেরা লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আর কয়েকটা মিনিট আপনাদের জন্য কথা বলতে চাই। যে মহিলাগুলো পর্দার বিধানগুলো মেনে চলবে, পর্দাতে জীবন যাপন করবে, পর্দার মধ্যে থাকবে, চিৎকার করে বলেন তো তার সম্মান মর্যাদাকে বৃদ্ধিটা করে দেবেন কি? আর জোরে বলেন। আমার নবী একদিন মসজিদুন নববীর ভেতরে আসর নামাজ পড়ার পরে আস্তে করে যখন বিবি খাদিজার ঘরের মধ্যে প্রবেশ করেছেন, বিবি খাদিজার ঘরের মধ্যে প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে বিবি খাদিজা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে হাউমাউ করে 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 কান্না করা শুরু করেছে। আমার নবীজি ডাকতে বলেন, হে খাদিজা, তুমি মাটির মধ্যে গড়াগড়ি করে হাউমাউ করে কেন কান্না করতেছো? এর পেছনে কারণটা কি বলো তো দেখি। এমন সময় খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ার পরে আমি যখন দু চোখ বন্ধ করেছে, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। লিল্লাহ তাকবীর। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। এ নওগাঁ মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর আমি আপনাদের বেশি কষ্ট দেব না, কয়েক মিনিটের ভেতরে ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যেতে চাই। লক্ষ্য করুন, যতক্ষণ চোখ খোলা থাকে মনে হয় গাড়ি আমার, ওই বাড়ি আমার, ওই জমি আমার, এই প্রাসাদ আমার, ওই আমের বাগান আমার, পুকুর আমার, আসলে কিছু আমার না রে। দু চোখ বন্ধ করলে অন্ধকার কবর ছাড়া কিছুই চোখে পড়ে না।
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দু চোখ বন্ধ করেছি, অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা, তুমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছো। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তোমার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য ব্যয় করে দিয়েছো। আল্লাহ তাআলা তোমার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, স্বয়ং আমার আল্লাহ আর সে আজিমি থেকে তোমাকে সালাম জানায়া দিয়েছে। লিল্লাহি তাকবীর। এই পৃথিবীতে আল্লাহ তাআলা একজন মহিলাকে সরাসরি সালাম জানাইয়া দিয়েছে। চিৎকার করে বলেন তো দেখি সেই মহিলাটার নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বিবি খাদিজাকে সালাম জানাই দিয়েছেন। এই জন্য আমার নবীজি খাদিজাকে ডাক দে বলে, খাদিজা, আল্লাহ তাআলা তোমাকে সরাসরি সালাম জানাই দিয়েছে। শুধুমাত্র তোমাকে সালাম জানাই নাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে। তুমি কেন হাউমাউ করে কান্না করো? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ার পরে যখন আমি দু চোখ বন্ধ করলাম, অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেল। আমি আপনার কাছে প্রশ্ন করে আপনার কাছে ওযুত করতে যাই, ওগো নবীজি, আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে আপনার কাছে তিনটা চাওয়া আছে, আপনার কাছে তিনটা ওসিয়ত করতে চাই। চিৎকার করে বলেন তো দেখি ওসিয়ত কয়টা? আরো জোরে বলেন। আপনার কাছে তিনটা ওসিয়ত করতে চাই। রাসূল ডাকতে বলে, খাদিজা রে, আমার সঙ্গে বিবাহ হওয়ার পরে আমি তোমাকে কিছুই দিতে পারি নাই, ইসলামের জন্যই তো তুমি সব কিছু বিলিয়ে দিয়ে দিলে, অথচ তুমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, তোমার মৃত্যুর আগে আমার কাছে কি তিনটা চাইতে চাও বলো তো দেখ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা ওসিয়তের মধ্যে প্রথম নম্বর ওসিয়ত হলো, আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে দুনিয়ার কোনো বাজার থেকে নতুন করে কাপনের কাপড় কিনবেন না, নতুন করে কাপনের কাপড় পরাই দেবেন না, নতুন করে কোনো কাপনের কাপড় কিনতে হবে না। ওগো নবীজি, আপনি আপনার জীবনের ভেতরে আপনার তিনটা জুব্বাকে সংরক্ষণ করে রেখেছেন। একটা জুব্বা হলো যেই জুব্বা পরে গারে হীরার মধ্যে গিয়েছিলেন, আল্লাহ সর্বপ্রথম আপনার উপরে কোরআন নাজিল করেছিল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই জুব্বাটা আপনি হেফাজত করে রেখেছেন। দুই নম্বর জুব্বা হলো আপনি যেই জুব্বা পরে ওই আল্লাহর কাছে মিরাজে গিয়েছিলেন, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দেখা করেছিলেন, মোলাকাত করেছিলেন, ওই জুব্বাটাও আপনি সংরক্ষণ করে রেখেছেন। আর তিন নম্বর জুব্বা হলো আপনি তায়েফের ময়দানে যেই জুব্বা পরিহিত অবস্থায় রক্তাক্ত হয়েছিলেন, এই জুব্বাটাও আপনি সংরক্ষণ করে রেখেছেন। ওগো নবীজি, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো এই তিনটা জুব্বার ভেতরে যেই জুব্বা পরে গারে হিরায় গিয়েছিলেন, আমার মৃত্যুর পরে দুনিয়ার কোনো কাপড়ের কাপড় কেনার দরকার নাই, ওই জুব্বাটা পরে আমাকে আপনি দাফন করাইয়া দেবেন। লিল্লাহি তাকবীর। প্রথম নম্বর চাওয়া হলো, এই দুনিয়ার কোন দোকানের ভেতর থেকে আমার জন্য কোনো জুব্বা কিনবেন না, কাপড়ের কাপড় কিনবেন না, আপনার সেই জুব্বাটা দিয়ে কাপড়ের কাপড়টা পরে দেবেন, যেই জুব্বা পরে আপনি গারে ঘেরার মধ্যে গিয়েছিলেন। নবী কান্না করে করে বলে, ও গো খাদিজা, দুই নম্বর কি চাওয়া তুমি দয়া করে বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর চাওয়া হলো আপনি এই দুনিয়ার ভেতরে আমার মৃত্যুর পরে কবর করার দায়িত্ব এই দুনিয়ার কোনো মানুষকে আপনি দিবেন না, আপনি নিজে নিজে আমার কবরটাকে খনন করবেন। কবরটা যখন খনন হয়ে চলে যাবে, আপনার শরীর থেকে জুব্বাগুলো খোলার পরে, পোশাকগুলো খোলার পরে কবরের মধ্যে আপনি একটু কিছুক্ষণ গড়াগড়ি করবেন, আপনি কবরের মধ্যে কিছুক্ষণ শুয়ে থাকবেন, আপনার শরীর দিয়ে কবরের মধ্যে ঘষাঘষি করবেন, আপনার পবিত্র শরীরে আমার কবরের মাটিতে যদি লেগে যায়, আমার মনটা কেন যেন ডেকে বলি, আপনার শরীরের স্পর্শ পাইলে ওই কবর আর আমার সঙ্গে বেয়াদবি করবে না। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, পশমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।